তাকে সবাই আল্লাহ রাসূল কুরআন হাদিস মানে, নামাজ পড়ো।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. قال النبي صلى الله عليه وسلم: رضا الله في رضا الوالدين وسخط الله في سخط الوالدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي ولا توسر وتمم علينا بالخير. جنت کے رضائے مادر ہست زیر پائے مادر ہست مادر پدر کن صبح شام تکے بشی درد علم نام। بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, মুহূর্তে এই মাহফিলে উপস্থিত আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই জালিসুর রহমানে গুনাহ মাফের মাজলিসে, জিকিরের মাহফিলে, কোরআন তেলাওয়াতের মাহফিলে, জান্নাতের টুকরো বাগানে আল্লাহ সুবহানাহু আসমান জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টির স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হয়ে জবান ছেড়ে দিয়ে যে স্রষ্টা আমাদেরকে কথা বলার জবান দান করেছেন, সেই জবান খুলে সেই বিশ্ব প্রতিপালকের নিয়ামতের শুকরিয়া আদায় করে জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমি তো বলবো কোরআনুল কারীম থেকে কালামে পাকের 17 নং সূরা, সূরা বানী ইসরাঈল, এই সূরার মধ্যে আয়াত রয়েছে 111টি। সূরাটি রাসূলের মাক্কি জীবনে নাজিল হয়েছে। এই সূরার 23 নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস থেকে একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আমি আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করব না, আমি আল্লাহকে ছাড়া আর কারো উপাসনা করব না, আমি আল্লাহকে ছাড়া আর কারো গোলামি করব না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং আল্লাহ তাআলা বলতেছেন আমার গোলামি করার পর, আমার দাসত্ব করার পর, আমার ইবাদত করার পর তুমি তোমার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার খেদমত করবা, তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করবা। ইম্মা যদি ইয়াবলুগান্না, তারা পুছে, ইনদাকা তোমাদের নিকট, কিবারা বার্ধক্যে বৃদ্ধ অবস্থায় যদি তোমাদের পিতামাতা তোমাদের নিকট পুছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তাদের দুজনের একজন, আও বা অথবা কিলাহুমা, তাদের উভয় যদি তোমাদের নিকট বার্ধক্যে উপনীত হয়, ফালা, তবে না তাকুল, তুমি বলবে উফ, উফ শব্দটা বলবে না। পিতামাতা যদি তোমাদের নিকট বৃদ্ধাবস্থায় পৌঁছে, বার্ধক্যে যদি উপনীত হয়, তাহলে তুমি তাদেরকে কখনো উফ শব্দ বলবা না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিয়া কথা বলবা না, এমন কথা বলবা না যে কথা বললে পিতামাতা অসন্তুষ্ট হয়, পিতামাতা কষ্ট পায়, এমন কথা বলবে না, ধমক দিয়া কথা বলবে না। কখন বলবে? লাহুমা, তাদের দুজনকে কাওলান কারীমা, তাদেরকে সম্মান সূচক সম্মানজনক কথা বলবে। মায়ের নবী, নবীর সাহাবী, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। নবীর সাহাবী উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূলের দরবারে এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের নবী, সন্তানের উপর পিতামাতার কি হক রয়েছে? আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন, ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুক, তারাই তোমার জান্নাত আর তারাই তোমার জাহান্নাম। তাদের সন্তুষ্টি তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আর তাদের অসন্তুষ্টি তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। জান্নাতকে রেজায়ে মাদার হাসতে, যিনি পায়ে মা যারা হাসত, তোমার মায়ের সন্তুষ্টি তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আর তাদেরকে কষ্ট দেওয়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। মায়ার নবী বলেন, নেককার সন্তান যখন পিতামাতার দিকে মায়ার নজরে, রহমতের নজরে তাকায়, মায়ার নজরে রহমতের নজরে তাকায়, আল্লাহ তাআলা তাকে প্রতিটা তাকানোর বিনিময়ে কবুল হজ্জের সওয়াব দান করেন। সাহাবীরা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি দৈনিক এইভাবে 100 বার তাকায় তাহলে সেই কি 100টি কবুল হজ্জের সওয়াব পাবে? মায়ার নবী বলেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন অতি বড়, অতি পবিত্র। হ্যাঁ, সন্তান যদি সেইভাবে পিতামাতার দিকে তাকায়, শতবারও যদি তাকায়, সে 100টি কবুল হজ্জের সওয়াব পাবে। মায়ের নবী বলেন, রিজাল্লাহি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর, আর পিতামাতার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর। অর্থাৎ সন্তানের উপর যদি পিতামাতা সন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যায়। আর যদি সন্তানের উপর পিতামাতা অসন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যান। নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী বলেন, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। এক, দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া, অর্থাৎ যার উপর জুলুম করা হয় সে হলো মাজলুম। মায়ের নবী বলেন, মাজলুমের ফরিয়াদ হইতে বাঁচিয়া থাকে, কেননা মাজলুমের বদদোয়া আল্লাহর দরবারে কোনো পর্দা থাকে না, সাথে সাথে কবুল হয়ে যায়। ও দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া, যেদিন বছরের স্বার্থে সফর করে মুসাফির ব্যক্তির দোয়া, ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আমার নবী করেন ঘোষণা, দিনের দোয়া বৃথা যায় না। আমার নবী করেন ঘোষণা, দিনের দোয়া বৃথা যায় না। সন্তানের করবে দোয়া মাকে বলে দাও, সন্তানের করবে দোয়া মাকে বলে দাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাজিদ কেলি বানাও।